নমস্কার, আলপনা lifestyle এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ রবিবার ছাব্বিশে জানুয়ারি। সকালে আমি চলে গেছিলাম বাজারে। আজকে আর মাংস টাংস নিইনি, কারণ মাংসের প্রতি একটু আগ্রহ হারিয়ে ফেলেছি। কারণ প্রায় দিন মাংস রান্না করতে করতে না, এই যে বলে না একটা একঘেয়েমি এসে গেছে, আর গন্ধটাও ঠিক ভালো লাগছিল না। তাই মেয়েও বলছিল মা মাংস আনার দরকার নেই, যা করে দেবে তাই খেয়ে নেবো। যদিও মাছ খায় না, কিন্তু আজ তো রবিবার, আমার শ্বশুরমশাই আসে, তাই জন্য আমি একটু বাজারে গেছিলাম, তাই মাংস নিইনি। আমি আজকে একটু ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছি, কারণ বাজারটাও তো নিজেকে সামলাতে হবে, সংসারে ঝাঁটা নাতা খুন্তি সবই তো নিয়ে চলতে হবে, ছেলে মেয়ে আর সব কিছুই করতে হবে, যাকে বলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। আর এই দেখুন ঘরদোরের কী অবস্থা। যাদের বাড়িতে এরকম ছোটো বাচ্চা থাকে, বিশেষ করে দুষ্টু বাচ্চা, তারা প্রত্যেকেই জানে যে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয় না, ইচ্ছা থাকলেও সম্ভব হয় না, কারণ প্রতিনিয়ত এইসব চলতেই থাকে। আর একটা কি বলুন তো, আমার মেয়ে বড় হয়ে গেছিলো, একরকম হয়ে গেছিলো, কিন্তু আবার এই কিশু এখন বড্ড দুষ্টুমি করে, আর ও তো প্রচণ্ড দুরন্ত, আমিও আর পারি না। শুধু কি বলবো আপনাদেরকে, দেয়ালগুলোতেও রং ফং করে এক এক করে দিয়েছে। ওর বাবা আসলে এই নিয়ে তো দুবার রঙই হয়ে গেল। যাই হোক, তো এখন খুবই ব্যস্ততার মধ্যে আজকে কাজগুলো সেরে নিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা মতো বেজে গেছে জানেন তো। ওদিকে রান্না বসাতে হবে, মাছগুলো ধুয়ে দাঁড়িয়ে নিতে হবে। আর এই দেখুন কি অবস্থা, ওই দেখুন ওকে কোনো রকমে ম্যানেজ করে ওখানটা বসিয়ে দিলাম যে বাবা তুমি বসে এখানটা খাও। কথা শুনবে বলে তো মনে হয় না, কিছুক্ষণ বললো হ্যাঁ। ওই যে দেখুন আঙুরের থলে নিয়ে বসেছে। আর ওদিকে শ্বশুরমশাই এসেছেন নিচে, তা ওনাকে একটু চা জল খাবার দিয়ে আসবো। তো দেখুন আপনারা, আর এই যে দেখছেন, ওটা নিয়েই ওটাই চাই, জেদ জেদ মানে দিতেই হবে, ওটা যেটা বলবে সেটাই শুনতে হবে, না হলে তো হয়ে গেল। আর এই দেখুন ঘরদোরের অবস্থাটা কি করে ফেলেছে, নোংরা, পরিষ্কার পরিচ্ছন্ন সত্যি কথা সবসময় রাখা সম্ভব হয় না। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যতই আমি চেষ্টা করি না কেন সারাদিন যে আমি আমার ঘর দোর টিপ টপ করে রাখবো, কিন্তু না, হবে না, এদের জ্বালায় তো হবেই না। তবুও সন্তানদের মুখের দিকে তাকিয়ে, সন্তান তো সন্তানই হয়, বাচ্চাদের ওই হাসি খুশি খেলাধুলা দুষ্টুমি এই নিয়েই তো এখন চলতে হবে। দেখুন দিনের শেষে কিছুদিন পরে ওরা সত্যিই বড় হয়ে যাবে, তখন আর এই দুষ্টুমিগুলো থাকবে না, থাকবে বই খাতা, ওরা ওদের নিজের জগৎ তৈরি করে নেবে, ওদের মতো হয়ে যাবে। হয়তো আমার এখন একটু কষ্ট হয়, কিন্তু এই কষ্টও কিন্তু খুব আনন্দের, সত্যি কথা। এটাও একটা ভালো একটা অনুভূতি। এই সময়গুলো কাটানো হয়তো আর ফিরে আসবে আসবে না। এটাই একটা মজার মধ্যে কাটে। সারাদিন যতই পরিশ্রম করি, ক্লান্ত হই, ওদের মুখের দিকে তাকালে ব্যাস সব ক্লান্তি শেষ হয়ে যায়। এটাই হচ্ছে একটা মা হিসেবে আমার তো এটাই পাওয়া দিনের শেষে।
যাই হোক, এখন আমি আমার ওই যে শ্বশুরমশাই এসছেন, উনি তো নিচে থাকবেন, তো আসেন ওই বিকেলবেলা চলে যায়, রবিবারটা আসে সকালে। তো ওনার জন্য একটু টিফিন নিয়ে যাচ্ছি। সকালে আজকে একটু টিফিন বানাতে পারিনি, শনি রবিবারে কত ব্রেকফাস্ট বানাই, কিন্তু আজকে আর হয়ে ওঠেনি। তাই বাজার থেকে একটু পরোটা তরকারি আর বাবা একটু সন্দেশ নিয়ে এসেছিলো, দিলাম, আর চা করে দিলাম। এই যে উনি এখন রোদে বারান্দায় বসে আছে, টিফিনটা খেয়ে নেবে, তারপর ওদিকে গিয়ে দুপুরের কাজ বাজগুলো সবই তো আছে, সেগুলো সারবো। আর এই দেখুন বাজার থেকে যে ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই এখন একটু ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখবো। নিয়ে যতটা পারবো আনাজও ছাড়িয়ে রাখবো, মানে আলুটা কেটে রাখবো, কারণ মাসিমা এখনও আসেনি। মাসিমা একটু বললো দেরি করেই আসবে, তো আমি যতটা পারবো ততটা কাজ এগিয়ে রাখার চেষ্টা করাবো। কারণ ওদিকে আবার ছেলে স্নান আছে, ওকেও তো টাইমে স্নানটা করাতে হবে না, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। এই যে এখানে আমি এখন আলু ছাড়িয়ে নেব আর বাকি কাজগুলো করে নেবো যতটা পারবো। আশা করছি মাসিমা এসে যাবে, তার মধ্যে আমার কাজ হয়ে যাবে। এদিকে আমার আমারও নিজেরও স্নান আছে, তারপরে ঠাকুর সেবা আছে, কাঁচা হয়ে গেছে, কেচে নিয়েছি দুদিন ধরে। আজকে অনেক বেড কভার ছিল, সেগুলো কেচেছি, চার পাঁচটা বেড কভার, মেয়ের স্কুল ড্রেস, এগুলো এত কিছু চক্করে আজকে বাড়ির চারপাশটা আজকে আর পরিষ্কার করা হয়নি। যাই হোক, দেখা যাক আবার সামনের সপ্তাহে করে নেবো। তো ছেলে এখন ওদিকে কাঁদছে, খুব মা মা করে কাঁদছে, দেখি কেন কাঁদছে আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে কিছু একটা চাই, দেখি গিয়ে ওকে একটু ভোলাতে হবে। আর আমি এখন আলুটা ধরেছি, ও কিন্তু ডেকেই যাচ্ছে আমাকে, না না গেলেই চলবে না, যেতেই হবে। ওই দেখুন কেঁদে ভাসিয়ে দিয়েছে। ও দিদি বোধহয় হাতে একটা কিছু ছিল কেড়ে নিয়েছে, ওই জন্যই কান্নাকাটি করছে, কেঁদে চোখ ময় জল, কী অবস্থা দেখুন। এই চলে সারাদিন বাড়িতে। এই দেখুন দেখুন আবার কোনো রকমে এক ফালি পেয়ারা দিয়ে ফোলালাম। ও বাবা পেয়ারা একটু নিয়ে এসেছিলো, বেশ পাকা বলে কিছু একটু পছন্দ করছে, তাই পেয়ারাটা খাচ্ছে। আর এই দেখুন আমি একটু লেবু খাইয়ে দিয়েছি ওকে। ওই দেখুন কী অবস্থা দেখছেন বিছনা, সত্যিই অদ্ভুত। এখন দেখেছেন? আর চলুন আপনাদের আমাদের বাড়ির পেঁপে গাছটা দেখাই। পেঁপে তো একটা পাড়া হয় না, ওই দেখুন কি সুন্দর পেঁপেগুলো হয়েছে, একটা করে পাকছে আর পাখিরা খেয়ে যাচ্ছে। কিশুর পাপা ফোন করে বলে পেঁপেগুলো পাড়ছে, আমি বলছি দুবার পেরেছিলাম, তা সেইভাবে আমিও পেঁপে খুব একটা পছন্দ করি না, তবে পাকা পেঁপেটা খেতে আমার ভালো লাগে। কিন্তু না, আমি বলি পাখিরা খাচ্ছে খাক, ওরাই খাক, আর কী হবে। আর এখানে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। দুপুরে খাওয়া দাওয়া খানিকটা পরেই হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে। হ্যাঁ, তা প্রায় একটা মতো এখানেই বেজে গেল। বাবা স্নান করতে গেছে, গরম জল দিয়ে এসছি নিচে, তারপরে ব্যাস।
আর এই দেখুন এখন অবশ্য একটু সন্ধ্যা হয়ে গেছে। ও দিদি দেখুন ওই বাবালসটা নিয়ে এসে দেখুন ওড়াচ্ছে, কী অবস্থা দেখুন। এখন দুই ভাই বোন এই চলবে। খুশিতে আর আমার ছেলে ধরে না, খুব মজা। আর খুবই আনন্দের সাথে জানাচ্ছি বন্ধুরা, আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। এসব আপনাদেরই ভালোবাসা, আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করছেন বলেই আমি আস্তে আস্তে এগোতে পারছি। তাই আপনাদের সময় সবাইকে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন। আর messho থেকে দুটো পার্সেল এসেছিলো, ওই কী নেওয়া হয়েছিল জানেন? নিয়েছিলাম একটা বেড কভার, যেটা হচ্ছে ওই প্লাস্টিক লাগানো হয় না চারদিকে কভার দেওয়া বেডশিট। এর আগে আমার দুটো বেডশিট ছিল, খুবই ভালো জিনিসগুলোর প্রোডাক্ট। তো এবারেও একটা অর্ডার করলাম, আর দামটা ওই সাড়ে তিনশোর মধ্যে জানেন, খারাপ নয়, কাপড় কোয়ালিটিও খুব ভালো আর বেশ হয়। তো এই কিশু আছে, মানু একটু পছন্দ করে কার্টুনস টাইপ বেড কভার, তো ওই ইউনিকর্ন না কি বলে। তো যাই হোক, আমি ওই বেড কভার অর্ডার করিয়েছিলাম, তো আজকে এসে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আমার বোন যাবে প্রয়াগে কুম্ভ মহাকুম্ভতে, ও সেই লাস্টের শিবরাত্রির যে স্নানটা আছে ওটাতেই করবে, তাই জন্য ও একটা চুড়িদার অর্ডার করিয়েছিল, তাই ওর চুড়িদারটাও আজকে এসে গেছে। তা ও বললো ওইটা নতুন পরেই আমি স্নানটা করব, তো ব্যাস, তাই তাই জন্য ওর চুড়িদারটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই জাস্ট কটনের, ভালো, খারাপ না, দুটো জিনিসই খুব ভালো। এ দেখুন বেড কভারটা দেখছেন, এলাস্টিকটা বেশ সুন্দর, খারাপ নয়, কাপড় কোয়ালিটিও খুব ভালো। আমার এর আগে দুটো ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।